কুমিল্লার নাঙ্গলকোটে ২০ কেজি গাঁজাসহ তিন মাদক কারবারিকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর সকালে উপজেলার রায়কোট দক্ষিণ ইউপির শ্যামিরখিল গ্রাম থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুই বস্তায় থাকা ২০ কেজি গাঁজা ও মাদক বহনকারী একটি পিকআপ গাড়ি জব্দ করা হয়। আটককৃতরা হলেন শ্যামিরখিল গ্রামের মোহাইমিনুল ইসলাম প্রকাশ সোহাগের ছেলে পিকআপ চালক মাহিনুল ইসলাম সামির, চট্টগ্রাম পাহাড়তলীর সিডিয়া মার্কেট এলাকার কিরণের ছেলে সাগর ও ফটিকছড়ি উপজেলার চিকনছড়া ইউপির মতিননগর গ্রামের শেফায়েত উল্লাহর ছেলে সিয়াম। স্থানীয়রা জানান, কয়েকজন যুবক মোটরসাইকেল যোগে এসে স্থানীয়দের জানান, একটি পিকআপ গাড়ি কয়েকজনকে আহত করে পালিয়ে এসেছে। মসজিদের মাইকে ঘোষণা দেওয়ার পর স্থানীয়রা পুরো গ্রাম তল্লাশি চালানোর সময় দেখতে পান শ্যামিরখিল গ্রামের সামির সহ তিনজন তিনটি বস্তা নিয়ে দৌড়াচ্ছেন। তাদের ধাওয়া করে দুটি বস্তা উদ্ধার ও তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করেন। মোটরসাইকেল যোগে আসা যুবকরা পালিয়ে যায়। স্থানীয়রা আরও জানান, মোটরসাইকেল যোগে আসা যুবকরাও মাদক কারবারি। নাঙ্গলকোট থানার এসআই ওবায়দুল হক বলেন, গোপন সংবাদের ভিত্তিতে নাঙ্গলকোট থেকে চট্টগ্রাম দুটি বস্তায় ২০ কেজি গাঁজা পিকআপ দিয়ে নিয়ে যাওয়ার সময় উপজেলার শ্যামিরখিল এলাকা থেকে স্থানীয়দের সহযোগিতায় তিনজনকে আটক করা হয়েছে এবং মাদক বহনকারী পিকআপ জব্দ করা হয়েছে। আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা করা হয়েছে ও তাদেরকে কুমিল্লা আদালতে পাঠানো হয়েছে।
সকালবেলা আমাদের মুখে মসজিদে এলান করছিল, তিনটা লোক, মানে কয়েকজন ডাকাত ঢুকছিল আমাকে এলাকায়। পরে অন্য এলাকা থেকে আরো কয়েকজন বাইক নিয়ে কয়েকজন আসছিল, মানে এই মালগুলি উদ্ধার করার জন্য। পরে ওদেরকে বলে দুই তিনজনের আহত করছে।